শুরু হলো সব খবর, কম সময়ের সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ছোয়া খন্দকার। দর্শক, যেই খবরটি দিয়ে শুরু করতে চাই, সুখবর নেই বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির। আগের মতোই জটিল সময় পার করছেন সাবেক প্রধানমন্ত্রী। তবে গত 24 ঘন্টায় শারীরিক পরিস্থিতির নতুন করে আর অবনতিও হয়নি। আর বিদেশে নেওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত আসেনি এখনো। সংবাদ সম্মেলনে এসব তথ্যই জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নয়াপল্টনের সংবাদ সম্মেলনে রিজভী আহমেদ জানিয়েছেন, খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি অপরিবর্তিত। এদিকে নিষেধ সত্ত্বেও আজও হাসপাতালের সামনে ভিড় করেছেন বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষ।
মেডিকেল বোর্ড এখনও কোনো পরামর্শ দেননি, সেখানে চিকিৎসকরা তো কর্তব্যরত আছেনই। আমি তার চিকিৎসকদের কাছ থেকেই আমি শুনেছি যে অবনতিশীল হয়নি, কিন্তু তাই বলে যে খুব একটা উন্নতি হয়েছে এরকমও আমরা খবর পাইনি।
দর্শক, আমাদের সহকর্মীরা সার্বক্ষণিকই বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর আপনাদের জানাচ্ছেন। এখনও তার ব্যতিক্রম নয়, হাসপাতালের সামনেই আছেন আমার সহকর্মী তানজিম শাফিন, তার সঙ্গে যোগ দিয়ে কথা বলতে চাই। শাফিন, আজকে আরও একটা দিন পেরিয়ে গেল, বেগম জিয়ার অবস্থা এখনো অপরিবর্তিত। কোনো ধরনের সতর্কবার্তা কিংবা নতুন কোনো তথ্য কি রয়েছে কিনা চিকিৎসকের পক্ষ থেকে?
সবশেষ যে তথ্যটি রয়েছে যে বিশেষজ্ঞ চিকিৎসক বোর্ড একটি বৈঠকে বসেছে। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে তারা নিজেদের মধ্যে আলোচনা করেছে এবং পরবর্তীতে সেটি হয়তো আজকে আমাদেরকে গণমাধ্যমে জানিয়ে দেওয়া হবে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও আসলে চিকিৎসকদের সাথে কথা বলতে এসেছিলেন এবং তারা কিছুক্ষণ আগে অনেকেই চলে গেছেন এবং তারা যেটি বলছিলেন যে এই বিশেষজ্ঞ চিকিৎসক বোর্ডের যেই সভা আছে সেখান থেকে সেই আলোচনা থেকে পরবর্তীতে গণমাধ্যমে আসলে তার শারীরিক অবস্থা সম্পর্কে, যেহেতু এটি একটি জটিল অবস্থায় রয়েছে, সেটি জানিয়ে দেওয়া হবে। এক সপ্তাহ যাবৎ বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। চিকিৎসকরা যেটি গত বুধবারে জানিয়েছিলেন, প্রথমবারের মতো তার স্বাস্থ্য পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে সংকটাপন্ন এই শব্দটি তারা ব্যবহার করেছিলেন এবং সেখান থেকে কিন্তু উদ্বেগ বাড়তে থাকে। এরপরই সারা দেশে আমরা দেখেছি যে দলীয়ভাবে এবং এছাড়াও যারা বেগম খালেদা জিয়ার প্রতি যাদের আবেগ রয়েছে তারা সকলেই তার জন্য দোয়া প্রার্থনা করেছেন। বিভিন্ন উপাসনালয় থেকে শুরু করে আমরা দেখেছি যে বিভিন্ন পরিসরে আসলে এ ধরনের আয়োজন হয়েছে যেখানে তার জন্য, তার সুস্থতার জন্য আসলে দোয়া করা হয়েছে। আজকেও আমরা দেখেছি যে রাজনৈতিক নেতাকর্মীরা থেকে শুরু করে বিভিন্ন গোষ্ঠীর লোক আসলে এই এভারকেয়ার হাসপাতালে তার সবশেষ স্বাস্থ্যের অবস্থার খোঁজ নিতে এসেছিলেন এবং এই অবস্থার খোঁজ রাখছি আমরাও নিয়মিতভাবে। চিকিৎসক বোর্ডের যেই মিটিংটি আছে সেই মিটিংটি শেষ হওয়ার পরে তাদের আমাদেরকে জানিয়ে দেওয়ার কথা রয়েছে। পরবর্তীতে আমরা নিশ্চয়ই আরও তথ্য আপনাদেরকে দিতে পারবো। তো এই ছিল আমার কাছে সবশেষ।
জি, এবং বেগম জিয়ার প্রতি এক ধরনের ভালোবাসা নিয়েই যে সাধারণ মানুষ জটলা করেছেন সেটাও দেখতে পাচ্ছিলাম আপনার সঙ্গে যোগ দিয়ে। ধন্যবাদ শাফিন। কারাগারে অপচিকিৎসাই বেগম খালেদা জিয়ার অসুস্থতার কারণ, এমন অভিযোগ করেছেন বিএনপি নেতা মির্জা আব্বাস। রোববার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া মাহফিলে তিনি এই অভিযোগ করেন। আরেক নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলেন, খালেদা জিয়া সুস্থ না হলে বিরাট সংকটের মুখোমুখি হবে বাংলাদেশ।
তারেক রহমান বহু দূরে আছেন, উনি বিদেশে থেকে নিজের মায়ের সামনে আসতে পারছেন না, যে কোনো কারণেই হোক। ওনাকে আশ্বস্ত করতে চাই, আপনার মা তথা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য যা করার প্রয়োজন আছে ইনশাল্লাহ আমরা সেটা করব।
উগ্র সাম্প্রদায়িক শক্তি যদি মাথাচাড়া দেয়, তাহলে আগামী দিন বাংলাদেশে বুঝতে পারবেন ফ্যাসিবাদের চেয়ে ভয়ঙ্কর এবং ভয়াবহ হলো এই সাম্প্রদায়িক শক্তি।
তারেক রহমান দেশে ফিরতে চাইলে একদিনের মধ্যে ট্রাভেল পাস ইস্যু করবে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে রোববার পর্যন্ত এ বিষয়ে সরকার বা দূতাবাসকে কিছু জানাননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এমন তথ্য দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেছেন, তারেক রহমান দেশে আসতে চাইলে অন্য কোনো দেশ বা শক্তি তা আটকাতে পারে, এটা অস্বাভাবিক ব্যাপার। কূটনৈতিক রিপোর্টারদের আয়োজনে ডিক্যাব টকে আসে ভারতে থাকা দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর প্রসঙ্গ। উপদেষ্টা জানান, শেখ হাসিনাকে ফেরত না দিলেও ঢাকা দিল্লি স্বাভাবিক সম্পর্ক হতে পারে।
তারেক রহমান আবার খুব স্পষ্ট এটা, সেটা হলো যে এক নম্বর হচ্ছে যে তাকে যদি আসতে হয় কি পদ্ধতিতে আসবেন, এটা নিয়ম হচ্ছে যখন পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য। তো এটা দিতে একদিন লাগে, কাজে এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই।
পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদ সহ ৫৮ জনের পরিকল্পনায় সংঘটিত হয়েছে বহুল আলোচিত বিডিআর হত্যাকাণ্ড। ১১ মাস তদন্ত শেষে রোববার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার কাছে জমা দেয়া প্রতিবেদন এমনটাই জানিয়েছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। বলা হয়েছে, ক্ষমতাকে কুক্ষিগত ও পাকাপোক্ত করতেই এই নৃশংস হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল। আরও বলা হয়েছে, হত্যার আগে অনেক সেনা কর্মকর্তার উপর নির্যাতন চালানো হয়েছিল। পুরো ঘটনায় দলগতভাবে জড়িত ছিল তৎকালীন ক্ষমতাসীন আওয়ামী লীগ, যার প্রধান সমন্বয়কের ভূমিকা পালন করেছিলেন শেখ হাসিনার ভাতিজা ও তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। একই সাথে বিদেশি শক্তির সম্পৃক্ততার প্রমাণ পাওয়ার দাবি করা হয়েছে রিপোর্টে। প্রকৃত সত্য যাতে উদ্ঘাটিত না হয় সেজন্য অনেক আলামত ধ্বংস করা হয়েছিল।
ওই সময়ের সরকার তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চেয়েছিলেন এবং প্রতিবেশী দেশ বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেয়েছিল এবং সেনাবাহিনীকে, বিজিবিকে, ওই সময় বিডিআরকে দুর্বল করতে চেয়েছিলেন। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ব্যারিস্টার ফজলে নূর তাপস, শেখ সেলিম, মির্জা আজমের কথা আমি বলেছি, তারপরে নানক, জাহাঙ্গীর কবির নানক, সাহারা খাতুন এবং জেনারেল তারেক এবং প্রাক্তন সেনাবাহিনী প্রধান জেনারেল মঈন।
গণভোট আয়োজনের জন্য ভোট কেন্দ্রের সংখ্যা বাড়ানোর প্রয়োজন নেই, পরিবর্তে গোপন কক্ষের সংখ্যা বাড়ানো হবে বলে জানিয়েছেন ইসি সচিব আক্তার আহমেদ। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আয়োজিত আন্তঃ মন্ত্রণালয়ের বৈঠক শেষে এসব কথা জানান তিনি। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আয়োজিত আন্তঃ মন্ত্রণালয়ের বৈঠক শেষে এসব কথা জানান তিনি। আরও বলেন, আগামী বছরের নির্বাচন হবে সর্ববৃহৎ এবং শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন। জাতীয় নির্বাচন, গণভোট ও প্রবাসী ভোটের জন্য নির্বাচন কমিশন, মাঠ প্রশাসন ও বিচার বিভাগ তিনটের মধ্যে সমন্বয় রাখতে হবে। নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন হওয়ার মতো কিছু নেই জানিয়ে তিনি বলেন, এই নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সচেতন আছে। এই পর্যন্ত পোস্টাল ভোট বিডিতে ১ লাখ প্রবাসী নিবন্ধন করেছেন বলেও জানান তিনি।
ভোটের কেন্দ্র বাড়ানো লাগবে না, কিন্তু যে স্টাম্পিংয়ের জন্য যেটা আমরা গোপন কক্ষ বলি সেটার সংখ্যা বাড়াতে হতে পারে। যে একটা বুথের মধ্যে আমরা প্রাথমিকভাবে হিসাব করেছিলাম একটা স্টাম্পিং সেন্টার, সেখানে আমরা এখন দুটা করে দিব, যাতে আপনার যারা ভোটাররা চারটা ভোট একসাথে পড়ছেন তার জন্য সময় বেশি লাগবে, আর যিনি আগে থেকে ভোট জেনে যাবেন যে চারটা প্রস্তাবনা কি, তার জন্য এটা সিদ্ধান্ত নেওয়াটা আগে থেকে, এটাও তো একটা চ্যালেঞ্জ।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি হয়নি, এমনকি নিশ্চিত করা যায়নি যোগ্যদের প্রার্থী হওয়া। রাজধানীর সিডাপে পর্যবেক্ষক প্রতিষ্ঠান ভয়েস নেটওয়ার্কের আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি ও বিশিষ্টজনেরা সুষ্ঠু নির্বাচন আয়োজন নিয়ে নানা চ্যালেঞ্জ ও বাস্তবতা তুলে ধরেন। বলেন, সেরা ও নির্বাচন উপহার দেওয়ার কথা বললেও সেই পরিবেশ নিশ্চিত করতে পারেনি সরকার। আরও অভিযোগ করেন, পেশি শক্তির কাছে নত হয়ে আছে প্রশাসন, ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্র নিয়ে ইসির পদক্ষেপ যথেষ্ট নয়। উপদেষ্টাদের কয়েকজন নির্বাচনের ঘোষণা দেয়ায় সরকারের নিরপেক্ষতাও ক্ষুণ্ণ হয়েছে।
করে যে সম্পদশালী হয়েছে তেমন মানুষদের মধ্যে একটা অসুখ আছে, যেটাকে মেডিকেল জুরিসপ্রুডেন্সের ভাষায় বলা হয় প্লুটোফোবিয়া।
গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে যদি নির্বাচন কমিশন সর্বোচ্চ নিরপেক্ষতার পরিচয় দিতে না পারেন, তাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যাবে।
ভোট জিতার পূর্বেই হচ্ছে জিতে গেছে, সেই ধরনের একটা মানে পুরো একটা পরিস্থিতি তৈরি করা, এটা আসলে এইবারের সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ।
পরিবর্তন যদি না ঘটাতে পারি, যত কিছুই করি, পুলিশ, আর্মি, তারপরে সবকিছু ডিপ্লয় করলেও সেই যেই লাউ সেই কদুই হতে পারে।
খুলনার লবণচড়ায় এক যুবককে গুলি করে হত্যার চেষ্টা হয়েছে। রোববার রাত ৯টার দিকে কাজী সম্রাট নামের ওই ব্যক্তিকে গুলি করে দুর্বৃত্তরা। পুলিশ ও স্থানীয়রা জানায়, লবণচড়ার তাহের দর্জির মোড়ে পান্না চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন সম্রাট। এ সময় মুখোশ পরা তিনজন ব্যক্তি একটি মোটরসাইকেলে এসে সম্রাটের হাতে গুলি ও মাথায় পিস্তল দিয়ে আঘাত করে পালিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। সম্রাট নৌবাহিনী পরিচালিত খুলনা শিপইয়ার্ডে কাজ করেন বলে জানা গেছে। এর আগে রোববার দুপুরে খুলনায় আদালতের প্রধান ফটকের সামনে দুইজনকে গুলি করে ও কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। দুপুর 12:15টার দিকে এই ঘটনা ঘটে। নিহত দুজন হলেন খুলনা নগরের নতুন বাজার এলাকার হাসিব হাওলাদার ও বাগমারা এলাকার ফজলের রাব্বি রাজন। তারা একটি অস্ত্র মামলায় হাজিরা দিতে আদালতে গিয়েছিলেন। মামলার হাজিরা দিয়ে আদালত ফটকের সামনে মোটরসাইকেল রেখে চা খেতে দাঁড়িয়েছিলেন হাসিব ও রাজন। এ সময় 4 থেকে 5 জন দুর্বৃত্ত তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন হাসিব, রাজন। এরপর মৃত্যু নিশ্চিত করতে চাপাতি দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। আশঙ্কাজনক অবস্থায় দুইজনকে খুলনা মেডিকেলে নেওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। পুলিশ বলছে, নিহত দুজন খুলনার একটি সশস্ত্র সন্ত্রাসী গ্রুপের সদস্য।
খুলনার একটা শীর্ষ সন্ত্রাসী গ্রুপের সদস্য, তাদের দুজনের বিরুদ্ধে ৬টা করে মামলা রয়েছে এবং তারা কিছুদিন আগে জামিনে বের হয়েছে এবং এই যে সন্ত্রাসী কর্মকাণ্ড সাথে তারা জড়িত, তাদেরই প্রতিদ্বন্দ্বীরা এরকম ঘটনা ঘটিয়েছে বলে আমরা ধারণা করতে পারি।
কুষ্টিয়ায় 6 জনকে হত্যায় মানবতা বিরোধী অপরাধের মামলায় হাসানুল হক ইনুর বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ পুনর্বিবেচনা চেয়ে করা আবেদন খারিজ করে দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। হাসানুল হক ইনুর বিরুদ্ধে প্রথম সাক্ষ্য গ্রহণ হবে কাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2-এ আদেশ দেন। এ সময় হাসানুল হক ইনুর আইনজীবীরা দাবি করেন, হত্যাকাণ্ডের সঙ্গে ইনুর সম্পৃক্ততা নেই। পরে চিফ প্রসিকিউটর বলেন, ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের বিচার হচ্ছে। জুলাই বিপ্লবকে তথাকথিত বলে মন্তব্য করে ইনু রাষ্ট্রদ্রোহিতা করেছেন। পরে অভিযোগ গঠনের পুনর্বিবেচনা খারিজ করা হয়। এই মামলায় প্রসিকিউশন সূচনা বক্তব্য উপস্থাপন করেন। শেখ হাসিনার মামলার রায় ঘিরে টেলিভিশনের টক শো অনুষ্ঠানে আদালত অবমাননায় বিএনপি নেতা ফজলুর রহমানকে ৮ ডিসেম্বর ওকালতির সনদসহ ট্রাইব্যুনালে হাজির হয়ে ব্যাখ্যা দিতে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। এদিন ট্রাইব্যুনাল বলেন, আদালত রাষ্ট্রের অংশ, ফলে তার বক্তব্য রাষ্ট্রদ্রোহিতার শামিল। এদিকে চানখারপুলে ৬ জনকে হত্যা মামলায় আসামি আরশাদ হোসেনের পক্ষে সাফাই সাক্ষীর জন্য ৮ ডিসেম্বর ধার্য করেছেন ট্রাইব্যুনাল।
জুলাইয়ের যে গণ অভ্যুত্থান সেটাকে তারা সো কল্ড বলার চেষ্টা করেছেন এবং এই দুটো শব্দ বলার মাধ্যমে আমরা বলেছি যে তারা শুধুমাত্র আদালতের অবমাননা করেননি, একই সাথে রাষ্ট্রদ্রোহিতা এবং জুলাই বিপ্লবকে ছোট করা, এটা সেডিশাস, কন্টেমশাস এবং এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না। আজকে সেই রিভিউ পিটিশন খারিজ হওয়ার পরে আমাদের যে সূচনা বক্তব্য অর্থাৎ ওপেনিং স্টেটমেন্ট সেটা উপস্থাপন করা হয়েছে আদালতে। আগামীকাল থেকে তার সাক্ষ্য গ্রহণ শুরু হবে, ইনশাল্লাহ আগামীকাল প্রথম সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হবে।
ভারতের স্থানীয় বাজারে পচে নষ্ট হচ্ছে টনকে টন পেঁয়াজ। বাংলাদেশের রপ্তানির উদ্দেশ্যে যা মজুত করেছিল ভারতীয় ব্যবসায়ীরা। তবে পরিবর্তিত পরিস্থিতিতে রপ্তানি কমে যাওয়ায় ক্ষতির মুখে পড়েছেন তারা। ফলে বাধ্য হয়ে স্থানীয় খুচরা বাজারে জলের দরে পেঁয়াজ বিক্রি করছে তারা। একসময় ভারতীয় পেঁয়াজের প্রায় এক তৃতীয়াংশই রপ্তানি হতো বাংলাদেশে। তবে গত ৮ মাসে তা এসেছে খুবই সামান্য। পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি এর কারণ বলে মনে করছে দেশটির সরকার। ভারতীয় রপ্তানিকারকরাও বলছেন, ঘন ঘন রপ্তানি নীতি পরিবর্তনের ফলেই বিকল্প হিসেবে পাকিস্তান ও চীনের দিকে ঝুঁকেছে ঢাকা।
রাজ্য সরকার আর সেন্ট্রাল গভর্নমেন্ট যা পরিস্থিতি করেছে, আমাদের পেঁয়াজের দাম একদম না। এখানে 2 টাকা কিলো পেঁয়াজ আমরা কিনে দিচ্ছি।
আমাদের ইন্ডিয়া থেকে কোনো প্রবলেম নেই, ইন্ডিয়া থেকে পারমিশন আছে, কিন্তু বাংলাদেশ সরকার নিচ্ছে না।
আমরা দীর্ঘদিন বাজারে ছিলাম না। এ সময়ের মধ্যে বাংলাদেশি গ্রাহকেরা বিকল্প খুঁজে নিয়েছে। এখন তারা ভারতীয় পেঁয়াজের গুণমান দেখে না, বরং আমাদের প্রতিযোগীদের সঙ্গে দামের তুলনা করে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দেশের বিভিন্ন জেলায় দোয়া মাহফিলের আয়োজন করে দলটির নেতাকর্মীরা। নারায়ণগঞ্জে আবু জাফর আহমেদ বাবুলের উদ্যোগে খালেদা জিয়ার সুস্থতা কামনা করা হয়। রোববার দুপুরে শহরের মিশনপাড়া এলাকার হুঁশিয়ারি সমিতির মিলনায়তনে কোরআন খতম সম্পন্ন হয়। বিকেলে বাদ আসর হয় দোয়া ও মিলাদ মাহফিলের। এ সময় বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, দীর্ঘায়ু এবং দেশের কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করা হয়। এছাড়াও বিভিন্ন পোশাক কারখানায় বেগম খালেদা জিয়ার আরোগ্য, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় দোয়া করেন শ্রমিক কর্মচারীরা। বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় গাজীপুরের টঙ্গীতে আলোচনা সভা ও দোয়া মাহফিল করেছে মহানগর বিএনপি। রোববার সন্ধ্যায় টঙ্গী বাজার হোন্ডা রোড এলাকায় এই সভা অনুষ্ঠিত হয়। গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক রাশিদুল ইসলাম কিরণের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি শওকত হোসেন সরকার, সাবেক যুগ্ম আহ্বায়ক রাকিব উদ্দিন সরকার পাপ্পু সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
যেটা ঢাকা কেন্দ্রীয় কারাগার, যেটা পরিত্যক্ত, সেই জায়গায় একটা স্যাঁতস্যাঁতে শ্যাওলা রুমে এত বড় 20-25 বিঘা জায়গার ভিতরে একটি জেলখানা, একটা রুমে স্যাঁতস্যাঁতে পুরান বিল্ডিং এ তাকে একা রাখা হয়।
ফরিদপুরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া হয়েছে। মহানগর যুবদলের আহ্বায়ক ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান বেনজির আহমেদ তাবরিজের উদ্যোগে এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর ৩ আসনের বিএনপি প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফ। এর আগে সদর উপজেলার ১১টি ইউনিয়ন ও পৌরসভার ২৭টি ওয়ার্ড থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে সভায় যোগ দেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে গুণগুলা, যে উনি যে মহিষী নারী, ওনার যে গুণ, একজন আপোষহীন নেত্রী, উনি অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করেন নাই।
গাজীপুরের টঙ্গীতে পশ্চিম থানা ছাত্রদল ও টঙ্গী সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করা হচ্ছে। চেরাগালি এলাকায় পশ্চিম থানা বিএনপির আহ্বায়ক প্রভাষক বসির উদ্দিনের বাসভবনে এই দোয়ার আয়োজন করা হয়। এ সময় টঙ্গী পশ্চিম থানা বিএনপির আহ্বায়ক প্রভাষক বসির উদ্দিন সহ ছাত্রদলের সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া করা হয়।
সামনের যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের দলের পক্ষ থেকে উনি নেতৃত্ব দিবেন। আমাদের দল, আমরা বিশ্বাস করি, সামনে সরকার গঠন করবে বিএনপি, ওনার নেতৃত্বে সরকার গঠিত হবে।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় ব্রাহ্মণবাড়িয়ার কসবা ও আখাউড়া উপজেলায় পৃথকভাবে খতমে ইউনুস, সাদকায়ে জারিয়া ও দোয়া মাহফিল হয়েছে। রোববার বিকেলে কসবা উপজেলার আড়াইবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে জেলা বিএনপি সদস্য কবির আহমেদ ভুইয়ার পৃষ্ঠপোষকতায় উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। একই দিন আখাউড়া উপজেলায় বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বিশেষ দোয়া করা হয়। অন্য প্রসঙ্গ, দিনাজপুরে ফেসবুক লাইভ করে চাঞ্চল্যকর কৃষক হত্যার ঘটনায় করা মামলার চার্জশিট দেওয়ার ক্ষেত্রে অনিয়মের অভিযোগ তুলেছে পরিবার। রোববার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে লিখিত অভিযোগ করে নিহত কৃষক মাহফুজুলের পরিবার। তারা জানায়, মামলা হওয়ার পর উদ্দেশ্য প্রণোদিতভাবে থানা পুলিশ সাজানো চার্জশিট দিয়েছে, যেখানে ১ এবং ২ নম্বর সহ হত্যার সাথে সরাসরি জড়িত আসামিদের নাম বাদ রাখা হয়েছে। চার্জশিটের বিরুদ্ধে আদালতে নারাজি আবেদন করার কথাও সংবাদ সম্মেলনে জানানো হয়। গত ৪ সেপ্টেম্বর দিনাজপুরের পার্বতীপুরে কৃষক মাহফুজুলকে নৃশংসভাবে হত্যা করে তা আবার ফেসবুক লাইভ করে হত্যাকারীরা। ঘটনার ১১ দিন পর মামলা নেয় পার্বতীপুর মডেল থানা।
সোমবার থেকে শুরু হচ্ছে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে জাহাজ চলাচল। রাত্রি যাপন করা যাবে আগামী 2 মাস। দৈনিক 2000-এর বেশি পর্যটক এই প্রবাল দ্বীপটিতে যেতে পারবেন না বলে জানিয়েছেন কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শাহিদুল আলম। তিনি বলেন, 31 জানুয়ারি পর্যন্ত টানা 2 মাস পর্যটকরা ভ্রমণ করতে পারবেন। তিনি আরও বলেন, MV Karnaphuli express, MV Baro Aulia, Keari Sindabadon ও কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন নামের 4টি জাহাজ কক্সবাজার থেকে সেন্ট মার্টিন নৌপথে চলাচলের অনুমতি নিয়েছে। এছাড়াও সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য রক্ষায় সরকারের জারি করা 12টি নির্দেশনা কঠোরভাবে বাস্তবায়নের কথা জানান শাহিদুল আলম। আর দর্শক, এ ছিল আজকের সব খবরের আয়োজনে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।